বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন সম্মিলিত বেসরকারি বিশ্ববিদ্যালয়ের নবগঠিত কমিটিতে লক্ষ্মীপুরের সন্তান এমজেএইচ মঞ্জুকে আহ্বায়ক করা হয়েছে। রোববার ১৬ ফেব্রুয়ারি রাতে সংগঠনের কেন্দ্রীয় আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ ও সদস্য সচিব আরিফ সোহেল অনুমোদিত এ কমিটি ঘোষণা করা হয়। মঞ্জু লক্ষ্মীপুর সদর উপজেলার ভবানীগঞ্জ ইউনিয়নের ১ নং ওয়ার্ড সুলতান সর্দার বাড়ির নুরুল ইসলামের ছেলে ও ইউরোপিয়ান ইউনিভার্সিটি অব বাংলাদেশের আইন বিভাগের শিক্ষার্থী। এছাড়া ওই কমিটির সদস্য সচিব নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং বিভাগের শিক্ষার্থী আতিক শাহরিয়া। কমিটিতে যুগ্ম আহ্বায়ক ৩১ জন, যুগ্ম সদস্য সচিব ২৬ জন, সংগঠক ২০ জন, সদস্য ১৭ জন। লক্ষ্মীপুরের সন্তান এমজেএইচ মঞ্জু বৈষম্য বিরোধী ছাত্রদের কোটা আন্দোলন থেকে শুরু করে জুলাই বিপ্লব ও হাসিনা পতনের এক দফা দাবিতে ঢাকা শহরে সম্মিলিত বেসরকারি বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে নেতৃত্ব প্রদান করে। কমিটির আহ্বায়ক এমজেএইচ মঞ্জু বলেন, ফ্যাসিবাদমুক্ত রাষ্ট্রব্যবস্থা এবং বৈষম্যহীন সমাজ ব্যবস্থা গড়তে জুলাইয়ের আন্দোলনে সম্মুখ সারিতে লড়াইয়ে নেতৃত্ব দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। তাদের সমন্বয়ে ৬ মাসের জন্য সম্মিলিত বেসরকারি বিশ্ববিদ্যালয়ের আংশিক কমিটি গঠন করা হয়েছে। আশা করি নতুন বাংলাদেশ বিনির্মাণে এই কমিটি কার্যকর ভূমিকা রাখবে।